সাড়ে তিন হাত মানুষ থাকে, মরলে চার হাত হয়। কেটা কয় সাড়ে তিন হাত কবর কাটতে ঢুকবেন, দেখবেন আপনার শরীর একদম হালকা হয়ে যাবে। কবরের উপরে কবর দিলে হাড়গুলো তো বের হবে।
পৃথিবীতে বিচিত্র পেশার মানুষের বসবাস, তেমনি মৃত মানুষের কবর খুঁড়ে সংসারের চাকা ঘোরে এমন কিছু মানুষ রয়েছেন মহানগরী খুলনায়। বিভিন্ন কবরস্থানের আশেপাশেই থাকেন তারা। কেউ ডাকুক আর না ডাকুক, তারা নিজ থেকেই কাজটি করে যাচ্ছেন বছরের পর বছর। তাদের নির্দিষ্ট কোনো বেতন নেই, নেই মাসিক ভাতাও। কবর খুঁড়ে যা বকশিস পান তাতেই চলে সংসার। তেমনি একজন খালিশপুর হাউজিং বাজার এলাকার বাসিন্দা আলমগীর হোসেন। গত প্রায় তেত্রিশ বছর ধরে কবর খুঁড়ে জীবিকা নির্বাহ করছেন তিনি। আগে অন্য কাজ করতেন, কিন্তু পিতার মৃত্যুর পর থেকেই তিনি এটাকেই পেশা হিসেবে বেছে নিয়েছেন। এ যাবৎকালে কয়েক হাজার কবর খুঁড়েছেন আলমগীর হোসেন। তার এখন কবর খোঁড়াই অনেকটা নেশায় পরিণত হয়েছে। গোয়ালখালী কবরস্থানে কথা হয় তার সাথে।
মোহাম্মদ আলমগীর হোসেন।
এখানে কাজ করছেন কতদিন?
এই তেত্রিশ বছর কাজটা শুরু হইলো। আমার বাপ এই জায়গায় ছিল, আব্বা অসুস্থ হইলো, আব্বার ক্যান্সার হয়ে গেল। ক্যান্সার হয়ে যাওয়ার পর আব্বা চিকিৎসা করাইতে চলে গেল, আমার এই জায়গায় রেখে গেছে। রাখার পর আব্বার মানে চিকিৎসা মানে আব্বা মারা গেল। আব্বা মারা যাওয়ার পর আমি এই জায়গায় একত্রিশ বছরে যে চলতেছে আমার এই যে গোরস্থানে, কথা বুঝছেন? এই দাফন কাফন এইসব করি, বেওয়ারিশ লাশগুলো আসলে দাফন দিই, গোসল করাই, এই আমরাই করাই। সরকার একটা মানে একটা রি দেয়, কাপড়ের টাকা, আমাদের কিছু টাকা দেয়, আমরা এই গোসল উসুল করে জানাজা পড়াই দাফন দিই। জি জি, আমি এই জায়গা মনে করেন আঠা আঠারো আঠারো উনিশ বছর, আমার বয়স চলতেছে এখন বাউন্ন। জি, আমার আব্বা ওই কাজ করতো। এই গোরস্থান হওয়ার মানে ইনারাই মানে ছিলেন। না, কোনো সমস্যা নাই। এই দেখা যাচ্ছে কবর দিনের বেলা হইলো চাই রাতের বেলা, কবরের উপরে কবর দিলে হাড়গুলো তো বের হবে। হাড়গুলো বের হইলে এক সাইডে রেখে দিই। আবার যখন দাফন করার সময় বাঁশ ওগুলা লাগায়, যখন মাটি টানি ওই সময় হাড়গুলো উঠাইনে দিই। হ্যাঁ, ওর ভিতরে দিয়ে দিই, যেই কবর দিয়ে বের করি। না বাবু না, এইসব না, এইসব আল্লাহর রহমতে এই গোয়ালখালী গোরস্থানে আজ পর্যন্ত হয়নি, আমার বাপের সমাধি এই পর্যন্ত। না, আল্লাহর রহমতে ভালো, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। আল্লাহর রহমতে সুন্দরভাবে আল্লাহ আমাদের এই জায়গা ভালোভাবে রাখছে। আল্লাহ আল্লাহ মেলা সুন্দর রাখছে। ডিপ দিলে, ডিপ দিয়ে একটু বালি মালি দিয়ে কোনো রকম পানি টেকায় মুর্দারটা যেন রাখা হয় সুন্দরভাবে, যেন মনে কষ্ট না পায় লোকজন। এর জন্য যার আত্মীয় স্বজন থাকে তারা তো কষ্ট পাবে, একটু পানি উনি থাকলে পানি শেষে বালি মেরে মুর্দাটা নামায়, তাড়াতাড়ি বাঁশ ওগুলা লাগায় মাটি দেওয়া হয়। না বাবা, এরকম তো বলতে না, আরো আমাদের বলে না ওরা ভালো, ওরা নাম করছে। এটা তো যারা মনে করেন পাকা কবর, তারা লিখাই আনে খোলনা দিয়ে, খোলনা দিয়ে ওই মেম প্লেট বানায়, লিখায় আনে। যারা জায়গা খরিদ করে জাস্ট আট ফুট বা পাঁচ ফুট জায়গা পায় একটা কবরের জায়গা, ওটা আপনার সরকার বলে দেয় কি আপনি এই এর বেশি যাওয়া যাবে না, ওই গাঁথনি করে তারপরে নাম প্লেট ওরা বানায় এনে দেয় নিজেরা। এই আপনার খুলনা সিটি কর্পোরেশনে আলাপ করা লাগবে, আপনার দরখাস্ত লেখা লাগবে, আপনার অনুমতি দিবে টাকা টাকা জমা দিতে, আপনি টাকা জমা দিবেন, আপনার আবার অনুমতি দিবে কি আপনি এক মাসের ভিতরে পাকা করবেন, না হলে জায়গার দাম বেড়ে গেলে আপনার বাড়তি টাকা দেওয়া লাগবে। না না, ওই নাম সিটি কর্পোরেশন কেন দিবে? আপনি তো দাফন দিয়ে সরকারি খাতায় আপনি দশ টাকা দিচ্ছেন, আপনি সরকারি খাতায় দশ টাকা দিচ্ছেন, মেম প্লেট টিনের আপনি নিজে দিয়ে বানাই আনলেন, আপনি একটা বাঁশে পুঁতে দিলেন, সে একটা পাইপে লাগাই দিলেন, হইলো আপনাদের ব্যাপার। এই দেখা যাচ্ছে আপনি আর্টিস্টম্যানদের এই ছবিটা দেখান, আপনারা ওই সেভাবে লিখে দেয়। এই পাইপগুলো মনে করেন আপনি আমাদের বললে আমরা বানাই লাগাই দিলাম, আপনি নিজে দিয়ে বানায় এনে লাগাইতে পারলেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, সেটা খরচ কেমন পড়ে?
এটাই আমরা পাইপ আর মেম প্লেট নিয়ে ছয়শো ছয়শো তিরিশ টাকা নিই, কবর টবর।
আপনার সন্তানও তো এখন এই কাজ করছে, তার কি কখনো ভয় লাগছে কিনা বা সে কখন থেকে কাজ করে?
জি জি। না, কিসের ভয়? এ মনে করেন পাঁচ ছয় বছর।
ছয় বছর।
হুম।
এখন তার বয়স কত?
এখন তার এখন মানে পাঁচ ছয় বছর এই গোরস্থানে আইছে, ওর বয়স হলো আপনার যে আঠাইশ।
আঠাশ।
হুম
তার মানে প্রায় বিশ একুশ এই টাইমে এসে কাজ।
হুম জি হ্যাঁ।
রাতে কোনোদিন ভয় পাইছে কিনা বা বাসায় যে কোনোদিন কান্নাকাটি করছে কিনা?
না না, এরকম কোনো ই নাই।
কোনো কেউ হয়নি।
আল্লাহর রহমতে গোরস্থানে আসলে আর শরীর হালকা হয়ে যায় আর সুন্দর হয়। মানে এই জায়গায় কত আল্লাহ আল্লাহ লোক আছে, কত পীর বুজুর্গ আছে, কত হাজি লোকের মাটি দিয়ে আছে, কত কোরআনের হাফিজের মাটি দিয়ে আছে। আল্লাহ কার দিয়ে কার রহমতে বলা যায় না।
তো অনেক সময় তো
মানুষ কয় কি ভয় ভয় ভয়, গোরস্থানের ভিতরে কোনো ভয় নাই। আপনি রাত্রিবেলা বাইরে দিয়ে গোরস্থানে ঢুকবেন, দেখবেন আপনার শরীর একদম হালকা হয়ে যাবে ফুলের মতন। দেখা যাচ্ছে আপনি যদি যত্ন করেন, আপনি দেখা যাচ্ছে চার বছর পাঁচ বছর রাখতে পারেন। কত লোক মাটি দিয়ে যায় আর যত্ন করে না, আমরা দুই আড়াই বছর পর ওই জায়গায় আরেকটা দাফন দিই। না না, নতুন কবরের উপরে যদি একটা দাফন হয়েছে, তারপরে যদি ওর দাফন দেওয়া হয় তো দুই মিনিমাম দুই আড়াই বছর পরে ওর উপরে দাফন হবে, এর আগে হবে না।
এর আগে হবে না।
না, কেন ওর ডেড পুরো ডেড বডি মাটি হওয়া লাগবে, হাড় থাকবে। একটা মনে করেন পনেরো মাসও লাগতে পারে, আপনার বিশ মাস মানে দেড় দেড় বছর দুই বছর ভিতরে কমপ্লিট হয়ে যায়।
ইসলামী শরীয়ত অনুযায়ী কবর দেওয়ার প্রক্রিয়াটা একটু বলেন, কিভাবে মাটি খুঁড়তে হবে, কত ইঞ্চি খুঁড়তে হবে?
না, ওই ওই হিসাব করলে তো এই জায়গায় ওইরকম জায়গা নাই, মাটি কবর কাটে রাখলে তো কবর ভেঙে যায়। আমাদের তো না সাড়ে তিন হাত লম্বা হয় মানুষ, কেটা কয় সাড়ে তিন হাত কবর কাটতে?
আমরা আমরা জানি তো সাড়ে তিন হাত কবর লম্বা।
একটা লোকের আপনি কবর এই যদি মাজা পর্যন্ত কাটেন, এই মাজা পর্যন্ত পুরুষের জন্য এই মাজা পর্যন্ত, আর মহিলার সময় বুক পর্যন্ত চলে আসে গ্রাম অঞ্চলে, বুক পর্যন্ত না হলে দাফন কয় না মহিলা মানুষ, পুরুষ মাজা পর্যন্ত। তো মাজা পর্যন্ত কি সাড়ে তিন হাত হবে? আপনার দুই হাত দুই হাত চার আঙ্গুল হবে, এর বেশি হয় না। সাড়ে তিন হাত মানুষ থাকে, মরলে চার হাত হয়। কবর কাটা হয় সাড়ে চার হাত পৌনে পাঁচ হাত। এগুলো মনে করেন আপনি নিজে খরিদ করে আনলেন, আপনি খরিদ করে হুগলা বাঁশ আইনে দিয়ে গেলেন, সমস্যা নাই, আমরা কবর কাটলাম, দাফন দিলাম। হ্যাঁ হ্যাঁ, আপনি বললে আমরা ওইসব খরচ করে আনবো, আপনি বলে গেলেন আমরা বাঁশ হুগলা এভরিথিং যা লাগবে সব কমপ্লিট দিব।
হ্যাঁ বলে।